এটা 10 মিলিয়ন যাবেন না, এটা যাবে, দাঁড়ান, 1 2 3 4 5 6, এটা 6 মিলিয়ন যাবে ইনশাল্লাহ। এইটা ইনশাল্লাহ 6 মিলিয়ন, দেখেন 6 মিলিয়ন যাবে ভাইয়া।
যদি না যায়? যদি না যায়?
আমি বললাম না গেলে এটা আপনাদের, শিওর শিওর, এটা আপনাদের।
শিওর? ওকে ওকে, ঠিক আছে। আমার পাশে একটা জার্মানি ইঁদুর আছে, বুঝছেন, সেম এরকম ভাবে হাগে।
কি বলেন না বলেন মিয়া, আপনার দিকে যান, আপনার এরকম ফাউল করেন, আপনি যান এদিকে যান, আপনার কোনো কন্টেন্ট করা লাগবে না, যান।
কেন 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 আপু?
কি বলেন উল্টা পাল্টা কথা, এটা মানুষ খাবে না, মানুষ ঘৃণা লেগে যাবে ভাই, কি বলেন?
পুরা নাকি?
হ্যাঁ এটা একটু ডিজাইন দিছে কি সুন্দর।
জি। আপু যেটা সত্যি সেটা বললাম।
না এটা সত্যি না, এরকম পচা মার্কা, এটা কি ধরনের সত্যি কথা কর? হ্যাঁ আর কয় আপনি ইঁদুর পালেন কেন, খাচ্ছর মানুষজন কোথাকার। এটা হচ্ছে বিধিয়াপুর দোকানের টার্কিশ মিল্ক কেক, এটা কিন্তু আমরা আনি। এটা মাত্র 4টা স্লাইস হবে, পার স্লাইস মাত্র 150, 600 টাকা। এত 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 মজার কেক খাইতে হলে হ্যাঁ
টার্কিশ মিল্ক কেক বাংলাদেশে কিভাবে আসে?
বাংলাদেশের বিথিয়াপুর যে আনলো
কিভাবে? প্লেন?
এটা কি বিমানে করে আসছে?
না, বিরিয়ানি করে আসে নাই। এটা রেসিপিটা যা আনছি আমরা, রেসিপিটা এসে আমরাই তৈরি করেছি, শুধু আমি না, আগারগাঁওতে আরো অনেকের কাছে এটা আছে, তো অনেক মজা।
আচ্ছা আপু, উপরে কি দিয়েছেন ওটা?
ওটা ক্যারামেল দেওয়া ভাইয়া, ক্যারামেল আর হচ্ছে ক্রিম দিয়ে ডেকোরেট করা।
ক্যারামেল। এবার মনে হচ্ছে ছোট ছোট পোকা,
অনেকে বলতে এসে বলছে ছোট ছোট নুডলস, হ্যাঁ হ্যাঁ, বাট এটা ডিজাইন, ঠিক আছে, এটা কোনো পোকা টোকা না, এটা হচ্ছে ডিজাইন।
লুডো।
জি জি,
আর এটা হচ্ছে বিথাপুর কাছে, বিথাপুর কই আছে? বিথাপুর আছে আগারগাঁও আইসিটি টাওয়ারের অপোজিটে।
তো দেখতে।
হ্যাঁ আপনার কাছেই লাগবো। আপনি আপনি দেখেন, চশমা পরছেন না ভাই, চোখে শুধু ভুলভাল দেখেন, বুঝছেন? আমার ভালো জিনিস আপনি ভুলভাল দেখেন।
এটা
আপু, এটা কি একটা স্লাইস?
জি ভাইয়া, কি এটা কি চোখ কি মাথায় উড়ে ফেলছেন?
একটা স্লাইস
এটা কি একটা স্লাইস লাগে দেখতে?
দেখে তো মনে হচ্ছে একটা স্লাইস।
এখানে 3টা স্লাইস আছে, 3টা
সেরকমই তো মনে হচ্ছে, ছোট সাইজ যে।
এই এই বিথি আপু, এই 10 ইঞ্চি ইটের মতো এটা কি?
স্লাইস আছে। জি এটা ইটের মতো না, এটা আমাদের হচ্ছে ব্লুবেরি তিরামিসু। আমরা জাস্ট এই দেখেন, আমি ক্রিম ভেবে দেখাই, লেডি ফিঙ্গার ক্রিম চিজ দিয়ে করা। এখানে জাস্ট রাখা হয়েছে যে আমরা যখন কেউ পার্সেল চাবে আস্ত তিরামিসুটা আমরা এইভাবে পার্সেল দিয়ে দিই, একদম কেকের মতোই বোর্ডে করে।
এটা তো ইটের মতো দেখতে।
হ্যাঁ আপনার কাছেই লাগবো। আপনি আপনি দেখেন, চশমা পরছেন না ভাই, চোখে শুধু ভুলভাল দেখেন, বুঝছেন? আমার ভালো জিনিস আপনি ভুলভাল দেখেন।
এটা কোন জায়গা থেকে আসছে?
আপু বলবেন এই 10 ইঞ্চি ইট দিয়ে আপনার মাথা ফাটাবো।
এটা ইতালি থেকে আসছে, ইতালি থেকে, ইতালিরই তো তিরামিসু,
আপু,
এই জন্য কি ইটের মতো দেখা যাচ্ছে নাকি?
আপু,
এই জন্য এটার মতো দেখা যাচ্ছে না, এটা কেকের মতোই দেখা যাচ্ছে,
আপু আসলে এটা ইটের মতো দেখা যাইতেছে।
আপনার কাছে শুধু দেখা যাচ্ছে। আরেকবার যদি বলেন এটা ইট, আপনার যে খবরটা আছে।
কি কি করবেন?
কি করবো মানে, আপনার ভিডিও এটা বন্ধ, ক্যামেরা ভেঙে ফেলবো আজকে।
কাকু না, ওইটা দিয়ে কবি।